শ্যামনগর গুরুদহ এলাকায় সরকারি চালের গাড়ি আটকে বিক্ষোভ এলাকাবাসীদের। জগদ্দল থানার অন্তর্গত 27 নম্বর ওয়ার্ডের গুরদহ এলাকায় সরকারি চালের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসীদের পক্ষ থেকে। এলাকাবাসীদের দাবি, বাচ্চাদের খাওয়ার জন্য যে মিড ডে মিলের যে চাল আসে সেই প্রতি বস্তা থেকে 10 কেজি করে চাল কম দেওয়া হয়। এমনকি চালের গাড়ি চাল দিতে আসে তখন তারা চালের গাড়ি আটকে রাখেন। আরও অভিযোগ করেন, গাড়ি আটকে খাদ্য দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকের কাছে ফোন করা হলে তারা 3000 টাকার বিনিময়ে গাড়ি ছেড়ে দেওয়ার কথা বলেন। এই ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসলে পুলিশ প্রশাসনের সামনে চাল মেপে দেখা হলে দেখা যায় চালের বস্তার চাল কম রয়েছে। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকাবাসীদের পক্ষ থেকে জগদ্দল থানায় অভিযোগ হওয়ার পর গাড়িটি ছেড়ে দেওয়া হয়।
সব কত ছোট ছোট বাচ্চাগুলো আসছে এখানে, যদি চালটা খারাপ থাকে আজকে মানুষের কত রকম বাচ্চাদের মারা যাচ্ছে এইভাবে।
কি দেখলেন? সে কি দেখলেন আপনারা? মানে দেখলেনটা কি?
হ্যাঁ, চালের ভেতর পোকা থাকে তো,
চালের
পোকা, ধুলো, মনে হয় ছাতুর মতন ধুলো।
ধুলো ভর্তি, গুঁড়ো গুঁড়ো পুরো একদম। অনেক সময় আসি দেখতে, এসে দেখি যে চালের ভেতরে ছাতু, বাচ্চাদের ছাতুটা যে খাওয়ায় ছাতুটাও ভুসি ধরনের ছাতু থাকে, ছাতুটাও ভালো থাকে না। এবার বাচ্চা
চাল কি কম দিচ্ছে যে অভিযোগ করছে যে?
চালটা তো কম আজকে ধরা পড়েছে, নিশ্চয়ই কম দেয়, আগাগোড়ায় আজকে ধরা পড়েছে বলেই, যার জন্য চোখের সময় মাপা হয়েছে বলেই ধরাটা পড়েছে, তাহলে ধরা যদি না ধরতো তাহলে ধরাও পড়তো না জিনিসটা পুরো।
আগে করেই যায়,
কিন্তু দিদিমণি সাইন করে নিয়ে যাচ্ছে 50 কেজি।
কিন্তু দিদুনের কাছে যে সঙ্গে সঙ্গে তার সেও তো দিদিমণি সাইন করে দিচ্ছে 50, আজকে ধরেছে বলেই সেই জন্য ধরাটা পড়ে গেল। দিদিমণি তো বুঝতে পারে না, দিদিমণিকে যেটা বলছে দিদিমণিও সাইন করে দিচ্ছে, যে বলছে 50 কেজি চালটা আছে।
আপনার নাম?
অনিতা শর্মা।
ঘটেছে এখানে স্কুলে বাচ্চাদের খাবার আসছে, চালগুলো অতিরিক্ত খারাপ, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তারপরে প্রতি বস্তা 50 কিলো করে হিসাবে আসছে, 5 বস্তা চাল দিয়েছে, 250 কিলো চালের হিসাব দিয়েছে। দিদিমণিও তাতে সাইন করে দিয়েছে, ঠিক আছে। এবার দিদিমণি তো জানে না বস্তায় কত কিলো কী আছে না আছে, ঠিক আছে। আমরা ওয়েট করলাম, একটা 40 কিলো, একটা 32 কিলো, একটা 38 কিলো এরকম করে চাল আসছে, 10 কিলো করে কোনো জায়গায় চাল নেই, ঠিক আছে। আর খাবারগুলো দেখুন সবই খারাপ, এগুলো বাচ্চারা খাচ্ছে। ওই হিসাবে আমরা গাড়ি আটকেছি, মাল টোটাল ওয়েট করে সিপিও আমাদের বলছে যে আমরা 3000 টাকা ফাইন দিচ্ছি, আপনারা গাড়িটা ছেড়ে দিন। আমরা ছাড়িনি। তারপরে সিপিও আবার হয়তো থানাকে ফোন করেছিল, থানার লোক এসছে, থানার থেকে বলছে যে আপনার গাড়ি ছেড়ে দিন, ঠিক আছে, থানায় নিয়ে যাচ্ছি আমরা গাড়ি। আমরা বললাম যে না, আমরা থানায় আগে যাব, কমপ্লেন করব, তারপরে আমরা গাড়ি ছাড়বো, এর আগে আমরা ছাড়বো না।
কি চাইছেন আপনারা এখন তাহলে? কি আপাতত
আমরা চাইছি বাচ্চাদের খাবারগুলো ভালোভাবে দিক। আর 50 কিলো চালের বস্তা আসছে, 50 কিলো তো থাকবে, সেখানে 2-1 কিলো কম থাকতে পারে, ঠিক আছে, সেখানে 32 কিলো, 34 কিলো, 48 কিলো এরকম করে থাকছে।
তাহলে কি এবারে প্রতি বছর কি প্রতিবার কি এরকমই আসে নাকি?
হ্যাঁ, প্রতিবারই এরকমই আসছে তো।
একবার তো ধরা পড়েছে।
এবার ধরা পড়লো, এবার এইভাবে ধরা পড়লে 105খানা সেন্টারে এইভাবে চাল দিচ্ছে, প্রতিটা বস্তাতে 7 কিলো, 8 কিলো, 10 কিলো করে চাল কম পড়ছে।
কোন জায়গায় লোকেশন, জায়গাটার নাম কি?
এইটা গুরদহ, 1 নম্বর গুরদহ শিশুসাথী ক্লাব।
আপনার
ছাতু জগায় লবণও দিয়ে দিতে পারে।
পুরোপুরি ভাটপাড়া পৌরসভার data entry officer Abhijit Dutta এবং যে লিফটিং যে টেন্ডারটা যাকে দেওয়া হয়েছে, রিতেশ আগরওয়াল কি কোম্পানি আছে, তারা পুরোপুরি সোমনাথ স্বামী চিনি, চেয়ারম্যানের ছেলে বড়, তার সাথে মিলেমিশে এটা সব খেলাগুলো করছে। প্রকাশ্যে দেখা গেছে যে 300 কেজি চাল নিয়ে গেছে। সে 300 কেজি চালকে যখন ওজন করা হচ্ছে তখন 220 কেজি বেরোচ্ছে। চালানটাও নিশ্চয়ই আপনাদেরকে সবার সামনে হবে, আমি দেখিয়েও দিতে চাইছি যে এইরকম পরিস্থিতি এখানে, যেখানে 300 কেজি চাল বলে 220 কেজি চাল যাচ্ছে। তাহলে আপনি ভাবুন যে এই রিতেশ আগরওয়াল কোম্পানি যে লিফটিং করছে, ডাটা এন্ট্রি অফিসার ছাড়া কি এটা পসিবল? এই দুজন কিভাবে এটা করছে? কিছুদিন আগে মনে হবে নৈহাটিতে এরকমই এক জায়গায় চুরি হয়েছিল চাল, সেটাও প্রকাশ্যে আমরা নিয়ে এসেছিলাম। এটা দেখুন 220 কেজি চাল। কালকে লোকের বিরোধিতা করার পর ওখানকার আইসিডিএস এ যিনি চার্জে আছেন 23 নম্বরে মাবিয়া বেগম, ওনাকে সামনে রেখে এটা ওয়েট করানো হয়। তো এইরকম পরিস্থিতি, এটা পুরো ভাটপাড়া পৌরসভাতে মিড ডে মিল থেকে নিয়ে আঙ্গনবাড়ি থেকে নিয়ে আইসিডিএস যত সেন্টারগুলো চলছে, সব জায়গায় শুধু চুরি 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 চুরি, চুরি ছাড়া আর কিছু নেই।
এলাকার লোকেরা যখন প্রশাসনকে ফোন করে তখন বলে যে আপনারা টাকা দিতে দেয়, যে 3000 টাকা নিন এবং মালগুলো ছেড়ে দিন।
এইটাই তো অদ্ভুত ব্যাপার যে 3000 টাকা দেওয়া হচ্ছে, টাকা নিয়ে সেটেলমেন্ট করো। এলাকার বাসী কেন নেবে 3000 টাকা? থানা বলছে গাড়ি ছেড়ে দিন, আমরা বুঝে নিচ্ছি। কেন ছাড়া হবে? আর থানা কেন মাঝখানে ঢুকে এটাকে সেটেলমেন্টে নিয়ে যাচ্ছে? যখন চুরি ধরা পড়েছে, যখন মাল কম এসেছে, তাহলে এফআইআর হওয়া উচিত। কেন সেটেলমেন্ট হবে? কেন 3000 টাকা দিয়ে সেটেলমেন্ট করা হবে? তৃণমূলের লোকজন বলছে বলে। পুরোপুরি এই চুরিতে অভিজিৎ দত্ত, রিতেশ আগরওয়াল সহ সোমনাথ স্বামী চিনি পুরো সংলগ্ন আছে। ডকুমেন্টারি ভাবে আজকে আমি অভিজিৎ দত্ত এবং রিতেশ আগরওয়াল এগেনস্টে ডিএম কাছে চিঠি লিখছি, ইমিডিয়েট একে সরানো হোক।